হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম বুটের ডাল দিয়ে চিকেনের একটি রেসিপি নিয়ে। তো এই রেসিপিটি কিন্তু তোমরা পরোটার সাথে বা সাদা রুটির সাথেও কিন্তু জমে যাবে। তো চলো চলে যাই রেগুলার রান্নাতে। তো আমি এখানে হচ্ছে প্রায় 1 কাপের মতন বুটের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে এটাকে 2-3 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারো। তো ভিজিয়ে রাখার কারণ হলো যেন তাড়াতাড়ি হয়ে সেদ্ধ হয়ে যায়। তো এরপর আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি প্রায় 1 কেজির মতন এখানে ব্রয়লার মুরগিটা ব্যবহার করেছি। তোমরা চাইলে যে কোনো চিকেন ব্যবহার করতে পারো। তো আমি এখানে মুরগিগুলোকে সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে একটি বাটিতে নিয়ে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে দিব হাফ টেবিল চামচের মতন হলুদের গুঁড়ো, দিয়ে দিব হাফ টেবিল চামচের মতন মরিচের গুঁড়ো। এবার সবগুলো উপকরণ একসাথে করে দিয়ে ভালো মতন চিকেনের গায়ে মাখিয়ে নেব। তো মাখিয়ে তোমাদের হাতে সময় থাকলে 10 মিনিট রেখে দেবে, আর সময় না থাকলে সাথে সাথে ভেজে নিতে পারো। আমার কাছে মনে হয় ফার্মের মুরগি দিয়ে বুটের ডাল রান্না করলে মুরগিগুলোকে একটু ভেজে নিলে ভালো হয়। আপনারা চাইলে কিন্তু এমনিতেও না ভাজা ছাড়াও রান্না করতে পারেন। তো এরপরে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে একে একে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। তো এবার সবগুলো চিকেন আমি একসাথে করে দিয়ে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নেব। অবশ্যই চিকেনগুলোকে লাল করে ভাজতে হবে, না হলে কিন্তু আমার কাছে মনে হয় যে ফার্মের মুরগি যেহেতু একটু লাল করে ভাজলে অনেক ভালো লাগে। তো এই তো লাল করে ভাজা হয়ে গেছে, এবার বাটিতে তুলে রেখে দেব। এরপরে আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, এলাচ, দারচিনি। তো এগুলোকে দিয়ে হালকা হাতে একটু ভেজে নিচ্ছি। তো হালকা হাতে একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব প্রায় 1 কাপের মতন পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে দিয়েও একটু হালকা হাতে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের যে কাঁচা ভাবটা আছে সেটা দূর হয়ে যায়। তো যখনই দেখব হালকা হাতে একটু ভাজা হয়ে গেছে, ওই পর্যায়ে আমি এখন এখানে ব্যবহার করব প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচের মতন আদা এবং রসুন বাটা। তো এবার হচ্ছে আমি পেঁয়াজের সাথে ভালো মতন একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিব 1 টেবিল চামচের মতন লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিব 1 টেবিল চামচের মতন হলুদের গুঁড়ো, দিয়ে দিব 1 টেবিল চামচের মতন জিরার গুঁড়ো। তো এরপরে সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি একটু হালকা হাতে ভেজে নেব। এরপরে কিন্তু আমি স্বাদ মতন লবণটা ব্যবহার করছি, যেহেতু চিকেনের গায়েও লবণ আছে, অবশ্যই কিন্তু লবণটা বুঝে দিবেন। তো আমি অল্প পরিমাণ লবণ ব্যবহার করেছি। এরপরে মশলাগুলোকে ভালো মতন কষিয়ে নেব। তো মশলাগুলো যখন ভালো মতন কষে যাবে তখন আমি এখানে কিন্তু অল্প পরিমাণ গরম পানি ব্যবহার করছি। তো তোমরা চাইলে ঠান্ডা পানিটাও ব্যবহার করতে পারো। যেহেতু আমি সব কিছুতেই গরম পানি ব্যবহার করি, তো এজন্য আমি মশলাটাও তো কষাবো যেহেতু, সেজন্য আমি মশলাটাকে একটু গরম পানি দিয়ে কষিয়ে নিচ্ছি।
তো এরপরে যখন দেখব মশলাটা একটু কষে গিয়েছে, তেলটা উপরে চলে আসছে, ঠিক ওই সময় কিন্তু বুটের ডালগুলো দিয়ে দিব। তো বুটের ডালগুলো দিয়ে আমি মশলার সাথে ভালো মতন কষিয়ে নিব। যেহেতু আমার ফার্মের মুরগি এখানে, তো অবশ্যই কিন্তু চিকেনটা আগে দেওয়া যাবে না, তাহলে চিকেনটা বেশি নরম হয়ে যাবে। তো আমি বুটের ডালটাকে ভালো মতন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 80%-এর মতন সেদ্ধ করে নিয়েছি। তো যখন 80%-এর মতন সেদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে চিকেনটা দিয়ে দিব। তো চিকেনগুলো দিয়ে বুটের ডালের সাথে ভালো মতন হচ্ছে আমি মিশিয়ে নিচ্ছি। তো তোমরা যদি ফার্মের মুরগি ছাড়াও অন্য কোনো মুরগি দিয়ে রান্না করো তাহলে কিন্তু আগে চিকেনগুলো দেবে, তারপরে হচ্ছে বুটের ডাল দিবে। তো এরপরে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আস্ত সুন্দরের জন্য। তো এরপর আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পরে ঢাকনা খুলে তোমাদেরকে দেখাচ্ছি আমার হচ্ছে চিকেনগুলো আর হচ্ছে বুটের ডালগুলো প্রায় 90% হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে। তো যখনই দেখবো একদম তেলগুলো উপরে চলে আসছে আর হচ্ছে ভালো মতন কষানো হয়ে গেছে, ঠিক ওই পর্যায়ে হচ্ছে এখানে আমি গরম পানি ব্যবহার করছি প্রায় 2 কাপের মতন। যেহেতু আমি একদম ভুনা ভুনা রাখবো এটা, অতএব বেশি পানি দিব না। তো গরম পানিটা ব্যবহার করছি। এবার হচ্ছে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। তো এই তো 20 থেকে 25 মিনিট পরে ঢাকনা খুলে তোমাদেরকে দেখাচ্ছি আমি যে আমার চিকেনগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে এবং বুটের ডালগুলোও কিন্তু একদম 100% সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি তোমাদেরকে দেখতে পাচ্ছ নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি। তো আমি ঝোলটাকে আরেকটু কমিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এই পর্যায়ে কিন্তু আমি একটু হালকা ধনেপাতা ব্যবহার করেছি সুন্দরের জন্য, তোমরা চাইলে ধনেপাতাটা স্কিপ করতে পারো। তো যখনই দেখবে একদম মাখো মাখো ঝোল হয়ে গিয়েছে আর এরকম কষানো হয়ে গিয়েছে তখনই নামিয়ে ফেলবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।